আওয়ামী লীগ কোনো ছোট বা দুর্বল শক্তি নয়। দলটিকে ছোট ভেবে কেউ ধাক্কা দেওয়ার চেষ্টা করলে উল্টো পিষ্ট হয়ে যাবেন।
এ যেন এক নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। আওয়ামী লীগ রাজপথে ফিরবে, সেটাও আবার ভয়ঙ্কর রূপে, এমনটাই ধারণা করছে রাজনৈতিক বিশ্লেষকরা।
আওয়ামী লীগ ফিরে আসার জন্য মাস্টার প্ল্যান করছে। কি মাস্টার প্ল্যান? ঢাকার মধ্যে বস্তিগুলোর মধ্যে মানুষ জড়ো করছে।
আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা সরকারের পতনের ৮ মাস হয়ে গেল, কিন্তু ৮ মাসেও আওয়ামী লীগ এখনো দাঁড়াতে পারে নাই। কোমর ভেঙে গেছে অনেকটা সেরকম, কিন্তু উঠে দাঁড়ানোর চেষ্টা করছে। অনলাইনে বিভিন্ন অ্যাক্টিভিটিসে আছেন, বিশেষ করে শেখ হাসিনা, তিনি নিজে অনেক অ্যাক্টিভ, কিন্তু বেশিরভাগ নেতা ইতিমধ্যে সমালোচিত হয়েছেন, কারো বিরুদ্ধে হত্যার অভিযোগ, কারো দুর্নীতির অভিযোগ।
মামলা মোকদ্দমা থেকে শুরু করে জীবনের যে কোনো ঝুঁকি নিয়ে আমরা দেখছি যে আওয়ামী লীগের ঝটিকা মিছিল দেশের বিভিন্ন স্থানে বাড়ছে এবং নিঃসন্দেহে তাতেও আগের চেয়ে নেতাকর্মীদের উপস্থিতি বাড়ছে এবং তারা যে টার্গেটটি নিয়েছে মে জুনের মধ্যে রাজপথ দখলে নেওয়ার, আদালত এবং দেশের কারাগারগুলোতে যে অন্যায়, অনিয়ম, অত্যাচার, অনাচারগুলো হচ্ছে তা আমরা নানান মাধ্যমে খবর পাচ্ছি এবং সেই খবরগুলো গত ৮ মাসে আমাদের যেই কথিত গণমাধ্যম তার কোনোটিতে তেমনভাবে আসছে না। তার কারণ শেখ হাসিনা সরকারের সময় গণমাধ্যমগুলো যতটা বাকরুদ্ধ, অবরুদ্ধ, কণ্ঠরুদ্ধ অবস্থায় ছিল, এখন তার চেয়ে সব ভয়ঙ্কর অবস্থা। এবং
বাংলাদেশ কি আইএমএফ এর ঋণের কিস্তি না পেতে পারে, এরকম একটা প্রশ্ন তৈরি হয়েছে এবং সেটা যদি না হয় তার মানে কি? এবং এই যে সরকারের আন্তর্জাতিক ক্ষেত্রে বিরাট সাফল্যের দাবি করা হয়, বিশেষ করে আমাদের প্রধান উপদেষ্টা যে আন্তর্জাতিক ইমেজ, সেই ইমেজ কি যথেষ্ট পারফর্ম করছে না আইএমএফ এর লোনের ক্ষেত্রে? অলরেডি এই প্রশ্নগুলো।
একটা মরণ কামড় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আমাদের নতুন রাজনৈতিক দল এনসিপি। এখন যে মরণ কামড় দিবে, কামড়ের যে যতগুলো দাঁত লাগবে, মানে মানুষ লাগবে, এই মানুষটা কি এনসিপি যোগাইতে পারবে? 14 এপ্রিল মহানগরে তাদের একটা প্রোগ্রামের দৃশ্যপট দেখে মনে হয়েছে এত বড় বড় হিরোরা একটা স্টেজে বক্তব্য দিচ্ছেন, সামনে ইউটিউবার ক্যামেরাম্যানের বাইরে 50 জন মানুষ নাই। তবে রাজু ভাস্কর্যে ডাক দিলে পোলাপাইন পাওয়া যায়। প্রথম দিকে যে জমায়েতটা এই রাজনৈতিক দলের নেতারা ডাক দিলে হয়তো সেখানে বিএনপি কানেক্টেড ছিল, জামাত কানেক্টেড ছিল, কিন্তু যখন নাহিদ ইসলাম বলল জামাতের মতন দল টল এই দেশে মানুষ ক্ষমতায় আনতে চায় না, চরমোনাইদের ক্ষমতায় আনতে চায় না, ইসলামপন্থীদের মানুষ ক্ষমতায় আনতে চায় না, মানুষ বিকল্প চায়, তখন থেকে জামাতের যাদের একটু ওজন আছে অথবা সম্মান আছে, মান সম্মান আছে, তারা কিন্তু ভাই নাহিদরে সমালোচনা শুরু করে দিল যে কি বললা তুমি, who are you?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আবুল রিয়াদ ফারুকী। কি হচ্ছে দেশে, কি ঘটতে যাচ্ছে দেশে, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বর্তমানে হঠাৎ করে সারা দেশে শুরু হয়েছে তুমুল অস্থিরতা এবং সারা দেশে রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছে। আমরা ইতিমধ্যে ভিডিওর শুরুতে অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বিষয়টা আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি সংক্ষেপ প্রকারের ক্ষেত্রে আপনাকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতেছি, যারা আমার Faruki Online ইউটিউব চ্যানেলে এখনো নতুন, প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ভিডিওটা একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো।
সরকারের পতনের ৮ মাস হয়ে গেল, কিন্তু ৮ মাসেও আওয়ামী লীগ এখনো দাঁড়াতে পারে নাই। কোমর ভেঙে গেছে অনেকটা সেরকম, কিন্তু উঠে দাঁড়ানোর চেষ্টা করছে। অনলাইনে বিভিন্ন অ্যাক্টিভিটিসে আছেন, বিশেষ করে শেখ হাসিনা, তিনি নিজে অনেক অ্যাক্টিভ, কিন্তু বেশিরভাগ নেতা ইতিমধ্যে সমালোচিত হয়েছেন, কারো বিরুদ্ধে হত্যার অভিযোগ, কারো দুর্নীতির অভিযোগ, কেউ জেলে আছেন, কেউ আত্মগোপনে, কেউ বিদেশে। এখন এই পরিস্থিতিতে দলের শীর্ষ নেতৃত্ব চাচ্ছে যে নতুন নেতৃত্ব উঠুক এবং সেটা যাতে দেশে অবস্থান করা নেতাদের মধ্য থেকে, যার এরকম ক্ষমতা থাকবে যে সরকার এবং বিভিন্ন পক্ষের সাথে লিয়াজু করে নেতৃত্বকে সঠিক রাখা। এখন এরকম লোক কোথায়, কারা আছে? এখন এর আগে আমরা দেখেছি শিরিন শারমিন এবং সাবের হোসেন চৌধুরীর নাম প্রস্তাব করতে সরকারের পক্ষ থেকে, সেনাবাহিনীর পক্ষ থেকে। কিন্তু যতটুকু শোনা যাচ্ছে বা বোঝা যাচ্ছে, প্রথম কথা হলো শিরিন শারমিনের নাম আছে, তার ইমেজ ভালো, কিন্তু তার সাংগঠনিক দক্ষতা, রাজনৈতিক দক্ষতা সেরকম নয়, যার ফলে আওয়ামী লীগের মতো সংগঠন পরিচালনা করার ক্ষেত্রে তার ক্যাপাবিলিটি নিয়ে প্রশ্ন আছে। তবে এইদিকে সাবের হোসেন চৌধুরী অনেকটা ব্যাটার এবং অনেকের কাছে তিনি প্রথম চয়েস। কিন্তু সমস্যা হচ্ছে, শোনা যাচ্ছে যে তিনি রাজনীতিতে আর ইন করতে চাচ্ছেন না, তিনি চাচ্ছেন রাজনীতিকে বাই বাই দেওয়ার জন্য। এখন সরকার শেখ হাসিনাকে মাইনাস করতে চাচ্ছে, এটাতে আবার আওয়ামী লীগ একমত না। এখন অপশন আরো আছে, কাদের সিদ্দিকী, ডক্টর কামাল হোসেন, লতিফ সিদ্দিকী, মেয়র আইবি, এরকম তালিকায় আরো অনেকেই আছে। এখন এদের কারো কারো বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে খুদ আওয়ামী লীগের অনেকেরই আপত্তি আছে। তবে আমার কাছে মনে হয় সবচেয়ে ভালো অপশন হচ্ছে এই দুর্যোগ, এই ক্রান্তিকালে কাদের সিদ্দিকী এবং সাবের হোসেন চৌধুরী। কাদের সিদ্দিকীর স্ট্রং পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে, সাবের হোসেন চৌধুরীর স্ট্রং ইন্টারনাল এবং ইন্টারন্যাশনাল লিয়াজও আছে তার। এখন এই দুইজনের এই কম্বিনেশনে দল মোটামুটি স্টেপ আপ দিতে পারবে, এটা মোটামুটি নিশ্চিত। এখন কাদের সিদ্দিকী যদি অন্য দল করেন, কিন্তু মূলত তিনি আওয়ামী লীগেরই। এখন শেখ হাসিনা যদি বলেন তিনি হয়তো না করবেন না, তার সাথে রয়েছে পারিবারিক সম্পর্ক। যদিও কাদের সিদ্দিকী শেখ হাসিনার সমালোচনা করেন, কিন্তু রাজনীতিতে এটা হতেই পারে। এখন যেটা শোনা যাচ্ছে, শেখ হাসিনা কোনোভাবেই তার পদ ছাড়তে রাজি নন। তিনি চাচ্ছেন তিনি তার পদে থাকবেন, সেখানে একজন সাধারণ সম্পাদকের কাউকে দায়িত্ব দিতে যিনি দেশের মধ্যে মব করতে পারবেন। কিন্তু শেখ হাসিনাকে রেখে সরকারের বা অন্য রাজনৈতিক পক্ষের সাথে দেন দরবার করা অনেকটাই কঠিন এই পরিস্থিতিতে, যার কারণে এই যে ফর্মুলা বা এই যে চয়েস, এটাতে অনেকেই রাজি হচ্ছেন না। তারা জানেন যে শেখ হাসিনাকে রেখে কাজ করা ভেরি ডিফিকাল্ট। এখন মিড লেভেলের নেতাদেরও ক্ষুধা হচ্ছে এখন আওয়ামী লীগে, বিশেষ করে যারা প্রাক্তন ছাত্রলীগ নেতা ছিলেন, যারা বিভিন্ন কারণে ইনঅ্যাক্টিভ ছিলেন, যাদের মধ্যে গুসা, রাগ ছিল, অভিমান ছিল, তাদেরকে আবার এনে ফিট করা যায় কিনা এটাও চেষ্টা করা হচ্ছে। এখন কথা হচ্ছে যে কারো নামে মিডিয়ায় যদি কোনো কথা আসে তাহলে মানে মামলা হয়ে যায়, শুনানি হয়রানি শুরু হয়ে যায়। এই ক্ষেত্রে সমঝোতার বিরুদ্ধ মানে সমঝোতা করে মানে রাজনীতি করার মানে কোনো বিকল্প নাই। তো এখন সবাই এটাই খুঁজতেছে যে কাউকে খুঁজে বের করা, যাতে আওয়ামী লীগ দাঁড়াতে পারে।
ইদানিং সকল মিডিয়ায়, ফেসবুক, ইউটিউব এবং বিভিন্ন যত সোশ্যাল মিডিয়া আছে সকল জায়গায় একটু নিউজ ছড়িয়ে পড়েছে যে আওয়ামী লীগ ফিরে আসার জন্য মাস্টার প্ল্যান করছে। কি মাস্টার প্ল্যান? ঢাকার মধ্যে বস্তিগুলোর মধ্যে মানুষ জড়ো করছে। আবার অনেকে তো বলতেছে সুন্নিদের ভিতরে থেকেই আওয়ামী লীগ ঢাকা দখলের পায়তারা করতেছে। ব্যাপারগুলো কি পরিমাণে হাস্যকর সেটা আপনারা যখন নিউজগুলো দেখেন, ভিডিওগুলো দেখেন তখনই বুঝতে পারেন। আওয়ামী লীগ কি এতই দুর্বল সংগঠন হয়ে গিয়েছে বস্তির মধ্যে লুকিয়ে থাকবে ঢাকা দখল করার জন্য? শুধু ঢাকার মধ্যেই তো আওয়ামী লীগের যে সমর্থন আছে তা দিয়েই তো ঢাকা দখল করা যায়। হয়তোবা তারা এখন পালাতক কোণঠাসা অবস্থায় আছে। আর ঢাকার বাইরের গুলা ঢাকায় গেলে কি বস্তিতে থাকতে হবে, এটাও আমাদের বিশ্বাস করতে হবে। এতই অবস্থা খারাপ হয়ে গিয়েছে যে বস্তিতে থেকে ঢাকা দখল করা লাগবে। এগুলা বলার মানেটা কি? এগুলা বলার মানেটা হচ্ছে আওয়ামী লীগকে নিচু করানো এবং আওয়ামী লীগের সমর্থক যারা আছে তাদেরকে ছোট করে দেখা। আওয়ামী লীগ কখনো কারো লুঙ্গির তলা থেকে রাজনীতি করে নাই। বাংলাদেশের যতগুলো দল আছে কেউ না কেউ আওয়ামী লীগের লুঙ্গির তলা থেকে রাজনীতি করেছে, শুধু একমাত্র বড় দল বিএনপি ছাড়া আর কে করে নাই। আর আওয়ামী লীগকে এখন লুঙ্গির তলে থাকা দলের মতো করে চিন্তা করলে হবে ভাই? আওয়ামী লীগ এ বাংলাদেশের জন্ম দিয়েছে, আওয়ামী লীগ কিভাবে রাজনীতি করতে হবে সেটা বাংলাদেশের মানুষকে শিখিয়েছে, আর সে আওয়ামী লীগ বস্তিতে লুকিয়ে থেকে ঢাকা দখলের পায়তারা করতেছে। এসব ফাও নিউজ, ফাও টপিক তোমরা পাও কোথায়? তোমাদের এসব নিউজ আর বেশি দিন টিকবে না, তোমাদের এইসব প্রচারণা বুমেরাং হয়ে যাবে। জনগণ এখন অনেক সচেতন হয়ে গিয়েছে। তোমরা যেসব কথা বলো, যেসবগুলা মিডিয়াতে প্রপাগান্ডা ছড়াও, জনগণ সকল কিছু মার্ক করছে যে আসলে কোনটা কি। আওয়ামী লীগ ঢাকা দখল যেদিন করবে সেদিন বুঝতে পারবা আওয়ামী লীগ কি জিনিস। তরুণ প্রজন্মের যারা তোমাদের দোসর আছে তারাও বুঝতে পারবে। তারা আওয়ামী লীগের দুঃসময়ের আন্দোলন দেখে নাই, সেই কারণে মনে করছে কিছু টোকাই দিয়ে বস্তি দিয়ে আওয়ামী লীগ ঢাকা দখল করবে। এত খারাপ সময় আসে নাই যে আওয়ামী লীগ টোকাই বস্তি দিয়ে ঢাকা দখল করতে হবে। আওয়ামী লীগের একটা রিজার্ভ ফোর্স আছে, সেই রিজার্ভ ফোর্স এখনো মাঠে স্ট্রংলি নামে নাই। তারা যদি মাঠে স্ট্রংলি মাথায় কাফনের কাপড় পরে নেমে যায়, এসব বস্তিতে লুকানো, সুন্নিদের লুঙ্গির তলা থাকা এসব কথা তো কোথায় দূরে হারিয়ে যাবে, আর তোমরাও পালানোর পথ পাবা না। তাই এসব অবাস্তব কথাবার্তা বলার কোনো মানে হয় না। আওয়ামী লীগ বড় দল, অবশ্যই ফিরে আসার জন্য মাস্টার প্ল্যান করছে, অবশ্যই করবে। কে ফিরে আসার জন্য মাস্টার প্ল্যান করে না? কোন দল করে না? সকল দল অবশ্যই করে। রাজনীতি করতে হলে মাস্টার প্ল্যান নিয়ে এগোতে হবে, মাস্টার প্ল্যান ছাড়া রাজনীতি হয় না। কথা বুঝো নাই? সামনে অবশ্যই কথাগুলো বুঝবা। উক্তি এবং যুক্তি দিয়ে রাজনীতি হয় না, রাজনীতি হয় মাস্টার প্ল্যান দিয়ে। যতই ভালো মাস্টার প্ল্যান করা হবে ততই দল সংগঠিত হবে, ততই দল আগের থেকেও বেশি শক্তি নিয়ে ফিরে আসবে। আর আওয়ামী লীগের মতো দলের মাস্টার প্ল্যান যদি তোমরা বুঝে যাও তাহলে সেটা আর মাস্টার প্ল্যান না। আর তোমরা যেভাবে প্রচার করতেছো মনে হচ্ছে আওয়ামী লীগ এটাই প্ল্যান করে রাখছে, এটা হাস্যকর। আওয়ামী লীগ ওই লেভেলের দল না যে আওয়ামী লীগের মাস্টার প্ল্যান তোমরা বুঝে যাবা।
দর্শক, আওয়ামী লীগকে ফেরানো নানা রকমের হিসাব নিকাশ চলছে, দেশে বিদেশে নানা রকমের আলোচনা চলছে। কিভাবে আওয়ামী লীগকে ফেরানো যায় সেই হিসাব নিকাশ করতেও অনেকে ব্যস্ত। আওয়ামী লীগের নেতাকর্মীরা কে কোথায় কি বলছেন সেগুলো নিয়ে নানা রকমের ইকুয়েশন সাজানো হচ্ছে। অনেকে বলছেন যে মে জুন মাসে আওয়ামী লীগ দুর্বার আন্দোলন শুরু করার প্ল্যান করছে। আবার অনেকে বলছেন যে আওয়ামী লীগের নেতাদের ঢাকায় বিভিন্ন জায়গায় এসে আত্মগোপনে থাকার পরামর্শ দেওয়া হয়েছে, যেন প্রয়োজনে তারা ঢাকায় বড় ধরনের শোডাউন করতে পারে।
এনসিপি যখন নানা রকমের সমালোচনার কবলে পড়েছে, সেই সমালোচনার তোপ সরকারের দিকেও যাচ্ছে, ঠিক সেই সময় এনসিপি অনেক বন্ধু হারাচ্ছে। এনসিপির কাছের অনলাইন অ্যাক্টিভিস্টরা তাদের বিরুদ্ধে নানা রকমের প্রমাণ হাজির করছেন গণমাধ্যমে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে। ঠিক সেই সময় আওয়ামী লীগকে ফেরার ইকুয়েশনটাও একেবারে সমান তালে চলছে। আদতেও আওয়ামী লীগকে ফেরানো যাবে কিনা, অনেকে আবার বলছেন যে আওয়ামী লীগ তার কাছের অনেক বন্ধু হারিয়ে ফেলছে, এমনটাও দেখা গেছে। আসলে হিসাব নিকাশটা কি বলছে, কোন ইকুয়েশনে আওয়ামী লীগের ফেরার পথ আদৌ রয়েছে, সেই আলোচনাটা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম আওয়ামী লীগকে ফেরানোর এবং আওয়ামী লীগ ফেরার নানা রকমের ইকুয়েশন নিয়ে আলোচনা হচ্ছে। বিভিন্ন সূত্র বলছে যে আওয়ামী লীগের নেতারা তার কর্মীদের প্রত্যন্ত অঞ্চল থেকে ঢাকায় আসার পরামর্শ দিয়েছেন এবং তারা অনেকে ঢাকায় এসেছেন। এসে বিভিন্ন বস্তি সহ বিভিন্ন জায়গায় তারা আত্মগোপনে থাকছেন, যেন উপরের নির্দেশ আসা মাত্রই তারা শোডাউন করতে পারে। আওয়ামী লীগ মে জুন নাগাদ ঢাকায় বড় ধরনের শোডাউন করার প্ল্যান করছে। এই কথাগুলো আলোচনায় সব থেকে বেশি প্রাধান্য পাচ্ছে। আওয়ামী লীগকে নানা ইকুয়েশনে ফিরবে কি ফিরবে না, এই বিশ্লেষণও হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, অনলাইনে, গণমাধ্যমে। বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম যে খবরগুলো করছে তাতে মনে হচ্ছে যে আওয়ামী লীগ মে জুন মাসে হয়তো বড় ধরনের শোডাউন করতে যাচ্ছে। কিন্তু আদতেও কি আওয়ামী লীগ মে জুন মাসে বড় ধরনের শোডাউন করার মতো ক্ষমতা অর্জন করেছে কিংবা ক্ষমতা রাখে, সেটা একটা বড় বিষয়। আওয়ামী লীগকে ফেরানোর আলোচনাটা অনেক চুপসে যাবার কথা ছিল যখন পাকিস্তান ভারত যুদ্ধের দামামা চলছে, ভারত পাকিস্তানকে নিয়ে সব থেকে বেশি সময় ব্যয় করছে, সেই সময় আওয়ামী লীগ এবং শেখ হাসিনা বিষয়ে খুব একটা মনোযোগ তারা দিতে পারছে না। মনে হচ্ছিল যে আওয়ামী লীগের ব্যাপারে, আওয়ামী লীগের ফেরার বিষয়ে, আওয়ামী লীগের বিভিন্ন ইস্যুতে আলোচনা বোধহয় স্থিমিত হয়ে যাবে, কিন্তু সেই আলোচনা স্থিমিত হয়নি, বরং এনসিপি সহ বিভিন্ন দলের আওয়ামী লীগ নিষিদ্ধ করার একের পর এক মিছিল, সমাবেশ, এগুলো আবার নতুন করে আলোচনা তৈরি করছে যে এরা এত বেশি হঠাৎ করে এত বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেল কেন? তাহলে কি তাদের কাছে কোনো বার্তা গিয়েছে যে আওয়ামী লীগ সত্যি সত্যি ফিরছে? আওয়ামী লীগ ফেরার পরিকল্পনা তাদের কাছে কি চলে গেছে? আওয়ামী লীগের ব্লু প্রিন্ট কি তাদের হাতে চলে গেছে? সেই কারণেই তারা মিছিল সমাবেশ থেকে বারবার বলছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। সেই কাজগুলো হচ্ছে। অনলাইনে অনেক গবেষণা হচ্ছে, অনলাইনে অনেক কথাই বলা হচ্ছে। আমরা দুই ধরনের কর্মকাণ্ডই দেখছি। যখন দেখছি যে এনসিপি তার অনলাইন অ্যাক্টিভিস্টের অনেককেই হারিয়ে ফেলছে, এনসিপির সরাসরি সমালোচনা করছেন, এনসিপির বিভিন্ন কর্মকাণ্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং গণমাধ্যমে তুলে ধরছেন। সেই আল জাজিরার একজন সাংবাদিক, এদিকে আমেরিকা প্রবাসী একজন সাংবাদিক এনসিপি জামাত ইসলামের বিরুদ্ধে নানা রকমের প্রচার প্রচারণায় তারা কিন্তু মত্ত হয়ে উঠেছেন। ঠিক সেই সময় অনেকে বলছেন যে এনসিপি যখন বন্ধুহারা হয়ে যাচ্ছে তখন আওয়ামী লীগের ফেরার পথটা সুগম হচ্ছে। আবার উল্টা আলোচনাও রয়েছে, অনেকে আলোচনা করছেন আওয়ামী লীগও বন্ধুহারা হয়ে যাচ্ছে। আওয়ামী লীগের যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য প্রবাসী একাধিক অনলাইন অ্যাক্টিভিস্ট এই মুহূর্তে কিছুদিন আগ পর্যন্ত, দুদিন আগ পর্যন্ত যারা আওয়ামী লীগের পক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যম একেবারে গরম করে ফেলেছিলেন, তারা হঠাৎ করে ইউটার্ন নিয়েছেন, ইউটার্ন নিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান করছেন। তেমনই একটা নাম যদি সরাসরি বলি যে মুফাসসিল ইসলাম, কিছুদিন আগ পর্যন্ত আমরা দেখছিলাম যে আওয়ামী লীগের পক্ষে এতটাই সরব তিনি যে আওয়ামী লীগকে তিনি দেশে ফিরিয়েই ছাড়বেন। হঠাৎ করে গতকালকে থেকে দেখা গেল তিনি একেবারে 360 ডিগ্রি উল্টে গেলেন, উল্টে গিয়ে এখন সরাসরি আওয়ামী লীগকে গালাগালি করছেন, শেখ পরিবারের বিরুদ্ধে কথা বলছেন, আওয়ামী লীগ কর্মীদের বিরুদ্ধে কথা বলছেন। এরকম ঘটনাও আমরা দেখছি। তার মানে হচ্ছে যে এনসিপিও যেমন বন্ধু হারাচ্ছে, সেই সূত্রে যারা বলার চেষ্টা করছেন যে আওয়ামী লীগ সুবিধা পাবে, আওয়ামী লীগ ফেরার ইকুয়েশনটা সহজ হবে, ঠিক তখন আমরা আওয়ামী লীগকেও কিন্তু বন্ধু হারাতে দেখছি। আওয়ামী লীগের অনলাইন অ্যাক্টিভিস্ট যারা রয়েছেন, যারা আওয়ামী লীগের পক্ষে একেবারে নগ্নভাবে কথা বলেন কিংবা বলতেন, তাদের মধ্যে মুফাসসিল ইসলাম অন্যতম একজন, যিনি আওয়ামী লীগের পক্ষে জনমত তৈরি করার চেষ্টা করে যাচ্ছিলেন বেশ কিছুদিন, কিন্তু এখন হঠাৎ করেই গতকালকে থেকে দেখলাম তার 360 ডিগ্রি ইউটার্ন। আবার এনসিপি কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে যে জুলকারনাইন শাহের কিংবা ইলিয়াস হোসেনদের আমরা দেখেছি, তারাও এনসিপির বিভিন্ন নেতার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন নেতার সমালোচনা এমনভাবে করছেন, জুলকারনাইন শাহের, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার গোমর যেভাবে ফাঁস করে দিলেন, তাতে করে এই ইকুয়েশনটাও করা যায় যে এনসিপিও তার অনলাইন অ্যাক্টিভিস্ট হারাচ্ছে। সব মিলিয়ে আদতে কি হতে যাচ্ছে, যে আলোচনাটা সামনে আনা হচ্ছে যে মে জুনে আওয়ামী লীগ আন্দোলন সরব, আওয়ামী লীগ আন্দোলনে সরব হবে, তারা বড় ধরনের শোডাউন করবে, সেটা কি আদৌ সম্ভব? জুনে ঈদুল আজহা, ঈদের আবহ বিরাজ করবে, সেই ঈদের আবহ, ঈদের আগে এবং ঈদের পরে, ঈদের ছুটি সব মিলিয়ে জুন মাসটা কিন্তু চলেই যাবে। তাহলে থাকে মে মাস, ঈদের ঠিক আগ মুহূর্ত। ঈদের আগ মুহূর্তে মে মাসে কি এমন ঘটনা আওয়ামী লীগ ঘটাতে পারবে যাতে করে মনে হচ্ছে যে আওয়ামী লীগ কিছু একটা বড় কিছু একটা করে ফেলছে?
আদালত এবং দেশের কারাগারগুলোতে যে অন্যায়, অনিয়ম, অত্যাচার, অনাচারগুলো হচ্ছে তা আমরা নানান মাধ্যমে খবর পাচ্ছি এবং সেই খবরগুলো গত 8 মাসে আমাদের যেই কথিত গণমাধ্যম তার কোনোটিতে তেমনভাবে আসছে না। তার কারণ শেখ হাসিনা সরকারের সময় গণমাধ্যমগুলো যতটা বাকরুদ্ধ, অবরুদ্ধ, কণ্ঠরুদ্ধ অবস্থায় ছিল, এখন তার চেয়ে সব ভয়ঙ্কর অবস্থা এবং প্রত্যেকেই সরকার যতটা চাপ দিচ্ছে তার চেয়ে বেশি সেলফ সেন্সরশিপের মধ্যে চলে গেছে। কিন্তু কোনো না কোনোভাবে তো তথ্য বেরিয়ে আসে। ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া, আপনারা অনেকেই তাকে চিনেন, জানেন, তিনি একজন মানবাধিকার কর্মীও। তিনি শনিবার একটি অনুষ্ঠানে যে কথাগুলো বললেন, যেই রোমহর্ষক তথ্যগুলো আমাদের সামনে তুলে ধরলেন, সেটিও সব গণমাধ্যমে আসেনি। আমি সার্চ করে দেখলাম, পত্রিকাগুলোতে আমি দেখলাম যে আসেনি, আমার চোখে অন্তত বাঁধেনি। টেলিভিশনের দুই একটা জায়গায় এসেছে এবং সেটি মোটামুটি ভাইরাল হয়ে উঠেছে। এবং জ্যোতির্ময় বড়ুয়া সম্পর্কে বলতে গেলে এটুকু বলতে হয়, অনেকে তো বলবেন যে এই সরকারের বিরুদ্ধে এরা কথা বলছেন। ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া শেখ হাসিনা সরকারের পতনের ঠিক আগে আগে চারিদিকে ছাত্রদের উপর যে নির্যাতন, তাদেরকে আটকে রাখা, ডিবি অফিসে গুলি চালানো, যারাই করুক না কেন, এই বিষয়ে একটি গণতদন্ত কমিশন হয়েছিল শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে। সেই গণতদন্ত কমিশনের সদস্য, অন্যতম সদস্য ছিলেন ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া। সেই জ্যোতির্ময় বড়ুয়া আমাদের সামনে যে কথাগুলো, যে তথ্যগুলো উপস্থাপন করলেন, তাতে গা শিউরে ওঠে আমাদের।
এক অর্থে তিনি জবানবন্দি দিয়েছেন জনগণের সামনে। তিনি একটা উদাহরণ দিলেন। তিনি প্রথমেই বলছেন যে আদালতের বিচারক তো তার সামনে যে তথ্যপত্র থাকবে, যে ডকুমেন্টস থাকবে, তার ভিত্তিতেই তিনি রায় দিবেন। তিনি গল্প শুনবেন কেন? কিন্তু তাদেরকে গল্প শোনানো হচ্ছে, তাদেরকে চাপের মুখে রাখা হচ্ছে। যেহেতু যথাযথ প্রক্রিয়া মেনটেন না করিয়ে বিচারকদের ছুটিতে পাঠানো হচ্ছে, মবের শিকার হচ্ছে, মবের আতঙ্কের মধ্যে রয়েছে, চাকরি থাকে কি থাকে না। সেই জায়গা থেকে আগে যেমন ফোনে ফোনে বিচারকরা জামিন দিতেন, কাকে জামিন দিতে হবে কাকে জামিন দিতে হবে না, এই বিষয়ে আমি নিজেও আগে বলেছি আওয়ামী লীগ সরকারের সময়, এখন তার চেয়ে ভয়ঙ্কর অবস্থা চলছে, জামিন মিলছে না সহজ। যেমন একজন সাংবাদিকের উদাহরণ তিনি দিলেন, খাগড়াছড়ি প্রতিনিধি হিসেবে কাজ করেছেন নিউ এজে, এখন সমকালে আছেন, তার নামে 5টি মিথ্যে মামলা। মজার বিষয় হচ্ছে তার এই মামলাগুলোতে জামিন হলো, বেল বন্ড কারাগারে সাবমিট করা হলো, তাকে বের হতে দেওয়া হলো না। কেন? বলা হলো যে আপনার বিরুদ্ধে আরো 5-6টি মামলা আসছে, এই জন্য জামিন মানে ছাড়া হবে না। কি আশ্চর্য! মানে তারা জেনে গেছে যে এই সাংবাদিকের বিরুদ্ধে আরো একাধিক মামলা আসছে, অতএব এখন ছাড়া যাবে না। যদিও জামিন দেওয়া হয়েছে আদালতের পক্ষ থেকে, জামিন দিলে সে যদি পলাতক হয়ে যায় বা গা ঢাকা দিয়ে থাকে, মামলা আসছে আগের থেকে আটকে রাখা। ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া বলছেন, জেলখানায় কোনো সুস্থ মানুষ পাঠালে তিনি হার্ড কোর ক্রিমিনাল হয়ে বের হবেন, এমন অবস্থা জেলখানার মধ্যে। এবং আর কি করে, নিম্ন আদালত নয়, একেবারে উচ্চ আদালত, সর্বোচ্চ আদালত, আপিল বিভাগ থেকেও যদি কারো জামিন মেলে, সেক্ষেত্রে জেল কর্তৃপক্ষের সিন্ডিকেটদের বাড়তি অর্থ দেওয়া ছাড়া তাদের কেউ বের হতে পারে না জেলখানা থেকে। এবং বেলবন্ড হাজির করার পরেও জেল কর্তৃপক্ষ কি করে, বিভিন্ন এজেন্সিকে ফোন দেয়, বিভিন্ন বাহিনীকে ফোন দেয়, অমুক আসামিকে ছাড়া হচ্ছে, আপনাদের কাছে আর কোনো তথ্য আছে কিনা, একে আপনাদের প্রয়োজন কিনা, একে আটকে রাখবো কিনা। কি ভয়ঙ্কর কথা। এবং আমরা গত কয়েকদিন আগে দেখলাম যে জেলখানা থেকে একজন সাবেক সংসদ সদস্য বের হলেন, তার বিরুদ্ধে অভিযোগ খুবই খুবই কম। অন্যান্য সাবেক সংসদ সদস্য, আওয়ামী লীগের সাবেক মন্ত্রী যে অন্যায় অনাচার বা অপকর্মগুলো করেছে তার বিরুদ্ধে ওরকম কোনো অভিযোগ নেই। তারপর তাকে বের হওয়ার সঙ্গে সঙ্গে কথিত বৈষম্য বিরোধী ছাত্র না নেতারা, তারা যেভাবে মারপিট করলেন, তাকে আবার থানায় সোপর্দ করলেন, এটা কি চলছে দেশে? কথা বললেই বলবেন যে এই সরকারের বিরুদ্ধে কেন এত কথা বলা হচ্ছে। খোঁজ নিয়ে দেখুন আগে কার বিরুদ্ধে কি কমেন্ট করবেন সেটি মন্তব্য করার আগে আগে তার সম্পর্কে খোঁজ নিয়ে দেখুন যে আমাদের কে কি কখন কার বিরুদ্ধে কি বলেছে। এজেন্সি বা বিভিন্ন বাহিনীর ক্লিয়ারেন্স ছাড়া যাদের জামিন হচ্ছে সর্বোচ্চ আদালত থেকে, তাদেরকেও ছাড়া হচ্ছে না কারাগার থেকে। এবং এই যে কারাগার, তাদের নিজস্ব কোনো স্বার্থ আছে?
একটা মরণ কামড় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আমাদের নতুন রাজনৈতিক দল এনসিপি। এখন যে মরণ কামড় দিবে, কামড়ের যে যতগুলো দাঁত লাগবে, মানে মানুষ লাগবে, এই মানুষটা কি এনসিপি যোগাইতে পারবে?
14 এপ্রিল মহানগরে তাদের একটা প্রোগ্রামের দৃশ্যপট দেখে মনে হয়েছে এত বড় বড় হিরোরা একটা স্টেজে বক্তব্য দিচ্ছেন, সামনে ইউটিউবার ক্যামেরাম্যানের বাইরে 50 জন মানুষ নাই। তবে রাজু ভাস্কর্য ডাক দিলে পোলাপাইন পাওয়া যায়। প্রথম দিকে যে জমায়েতটা এই রাজনৈতিক দলের নেতারা ডাক দিলে হয়তো সেখানে বিএনপি কানেক্টেড ছিল, জামাত কানেক্টেড ছিল, কিন্তু যখন নাহিদ ইসলাম বলল জামাতের মতন দল টল এই দেশে মানুষ ক্ষমতায় আনতে চায় না, চরমোনাইদের ক্ষমতায় আনতে চায় না, ইসলামপন্থীদের মানুষ ক্ষমতায় আনতে চায় না, মানুষ বিকল্প চায়, তখন থেকে জামাতের যাদের একটু ওজন আছে অথবা সম্মান আছে, মান সম্মান আছে, তারা কিন্তু ভাই নাহিদরে সমালোচনা শুরু করে দিল যে কি বললা তুমি, হু are you, এরকম কিন্তু বলা শুরু করছে। তো এরপরে দলগতভাবে মোটামুটি একা হয়ে গেছে। আর অপরদিকে রাঘব বোয়াল বিএনপির সাথে পাঙ্গানিয়া প্রতিদিন যে বক্তব্য দিচ্ছে, বিএনপি সহ বিএনপির নেতাকর্মী অঙ্গ সংগঠন প্রচন্ড ক্ষিপ্ত, বিভিন্ন জায়গায় কিন্তু মারে টারে এদেরকে। এই অবস্থার মধ্যে শেখ হাসিনার ইতি, আওয়ামী লীগের বিথি, না না ইতি, নিবন্ধনের ইতি, যে পোস্টমর্টেম করার পরিকল্পনা করছে বা চিন্তা ভাবনা যে স্বপ্ন দেখছে, আগামী 2রা মে একটা বড় ধরনের ঘটনা ঘটাতে যাচ্ছে এই এনসিপির নেতাকর্মীরা। এখন প্রশ্ন হচ্ছে এটা কতটুকু সফল হবে, অথবা এই প্রোগ্রামে ধরেন তারা লক্ষ লাখ মানুষের উপস্থিতি করে ফেললো, তো এই লাখ মানুষের দাবিতেই সরকার কি সিদ্ধান্ত নেবে, নাকি আসলে সাংবিধানিকভাবে নেবে, নাকি আদালত নেবে, নাকি এটা কিভাবে কি হবে, এটা একটা প্রশ্ন। আলোচনার প্রেক্ষাপট কি? আওয়ামী লীগের যে দলগত বিচার এমনকি আওয়ামী লীগের রাজনৈতিক নিবন্ধন যেটা আছে সেটাকে বাতিল এবং রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার দাবিতে আগামী আপনার 2রা মে ঢাকায় একটা বড় ধরনের সমাবেশ করার ঘোষণা দিয়েছে এনসিপি। ঢাকা দক্ষিণ এবং উত্তর মহানগর এনসিপি একত্রে এই সমাবেশটার আয়োজন করবে। এতে বড় ধরনের লোক জমায়েত করতে চায় তারা। এছাড়া একই দাবিতে সারা দেশব্যাপী বিক্ষোভ সমাবেশ করার নির্দেশনা দেওয়া হয়েছে। তো বাংলাদেশে একটা জিনিস মোটামুটি এনসিপির পোলাপাইন আমি দেখছি এটাতে সফল হয়, যেই ইস্যুটা শেখ হাসিনা আওয়ামী লীগ কানেক্টেড, এইটাতে শুধু সফলতার মানুষজনের জমায়েত করতে দেখি, এর বাহিরে অন্য কোনো ইস্যুতে আসলে এই সমাবেশটা তারা বা সফলতা আনতে পারে না। গতকালকে রাজধানীর রূপায়ণ টাওয়ারে অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে দলের সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। আর এতে নাহিদ ইসলামের সভাপতিত্বে সদস্য সচিব আক্তার হোসেন তিনি এই প্রোগ্রামটা পরিচালনা করেছেন। বলা হচ্ছে যে এবারে সবাই কেউ কাউকে দোষারোপ করেনি। নারী কমিশনের প্রতিবেদন নিয়ে আলোচনা উঠেছিল, আর তারপর হচ্ছে আপনার পলিটিক্যাল কাউন্সিল গঠন, তারপর হচ্ছে নীতি নির্ধারণের সিদ্ধান্ত, এখানে অনেক কিছুই তারা এখানে গতকালকে আলোচনা করেছে। এছাড়া ফাইনালি তাদের মূল আলোচনা হচ্ছে আওয়ামী লীগের বিচার, আওয়ামী লীগকে কোনোভাবেই দাঁড়াতে না দেওয়া, চাঁদাবাজির বিরুদ্ধে দৃঢ়ভাবে অবস্থান নেওয়ার সিদ্ধান্ত হয় সবাই। চাঁদাবাজির বিরুদ্ধে দৃঢ় অবস্থান নেওয়া টিকবে না, কারণ এটা বিএনপি কন্ট্রোল করছে। আবার এই এনসিপি তো নিজেই চাঁদাবাজি করছে, সবাই না বিএনপিকে তারেক রহমান করছে না। এনসিপির যে তানভীর দরবেশ, নব্য দরবেশ, দেখেন ওই যে পাঠ্যপুস্তক বই, এর লাগে মনে বই পেতে পাবলিকের লেট হয়েছে নাকি, বিশাল সাধু, এরকম বড় বড় দাড়ি, কিন্তু ধান্দা করতে গেছে।
বিভিন্ন নিয়োগ বাণিজ্য, তদবির বাণিজ্য, এনসিপির অনেকের নাম কিন্তু আমরা মাঝে মাঝে শুনি, এমনকি হাইয়েস্ট লেভেলে থাকা যারা, তাদের ব্যাপারে কিন্তু ওই ইলিয়াস ভাইরা আবার মাঝে মাঝে বলেন, আবার নাকি আলাদা ফোন দিয়ে এগুলো সেটেলও করার ট্রাই করা হয়। তো সেখানে চাঁদাবাজি <laughs> এটা চলে, এই দেশে চলে, এটা চলবে, এটা আসলে বন্ধ হবে না, আমাদের রক্তের মধ্যে মিশে গেছে। এখন আওয়ামী লীগকে নিয়ে তাদের যে অবস্থান, এটা আসলে কতটুকু ধরেন সফল হবে? আমার ধারণা হবে না। আওয়ামী লীগের নিবন্ধনও বাতিল হবে না, আওয়ামী লীগের যে রাজনৈতিক ক্যারিয়ার, এটাও এখান সাময়িক ধাক্কা খাইছে, খাবে। যারা এই দলটার মধ্যে থেকে ফ্যাসিজম অথবা অন্যায় অপরাধ, অরিজিনালি যারা অপরাধ করছে আর কি, ধরেন এখন বাংলাদেশে তো হয় কি, ওই যে তারেক রহমানও পটল চুরি, ঢেঁড়স চুরির মামলা খাইছে, আবার খালেদা জিয়াও খাইছে, এখন শেখ হাসিনাও খাচ্ছে, মানে আওয়ামী লীগের মন্ত্রী এমপি যারা আছে সবাই খাচ্ছে। এই মামলাগুলো ঝরে যাবে, কিন্তু প্রকৃতপক্ষে যারা মাঠ পর্যায়ে, ফিল্ড পর্যায়ে লিড করছে বা হুকুমদারি করছে, এরকম যারা আছেন তারা ফাইসা যাবেন। বাট এর বাহিরে আওয়ামী লীগ তো একটা দল, এই দলটার মধ্যে ভালো মানুষ আছে না? আছে, হাজার হাজার ভালো মানুষ আছে। তো ভালো মানুষগুলো কইছিল ওই আওয়ামী লীগের হাইব্রিডদের ঠেলায় আওয়াজে, মানে পাকিস্তান টাইপের কিছু হয়ে গেছিল আওয়ামী লীগের মধ্যে, এদের গুতানিতে ভালো মানুষরা চুপ ছিল, কথা বলে নাই, অবমূল্যায়িত হয়েছে। এখন বিএনপি ধরছে না, সেম জিনিস। আওয়ামী লীগের 15-17 বছরে বিএনপি যে সকল নেতারা রাজপথে ছিল, মাইর খেয়েছে, মামলা খাইছে, এরা কমিটির জায়গা পাচ্ছে না, পাচ্ছে কারা? হাইব্রিডরা। তো আওয়ামী লীগের মধ্যে এটা ছিল, কঠিন লেভেলে ছিল এটা, যার কারণে হয়েছে কি কমিটি টমিটির জায়গা পায় নাই, ভালো মানুষরা নীরব হয়ে গেছিল। যে কথাগুলো নিজের দলের থেকে মাইর খাওয়া লাগে, বিএনপি এখন মারতেছে না, এই আর কি। তো ওই যে মানুষগুলা, ওই যে আওয়ামী লীগের ভোট ব্যাংকগুলা, ওই যে আওয়ামী লীগ এত সহজে আপনি চাইলে একটা দল আওয়ামী লীগের মতন আপনি রাতারাতি নিষিদ্ধ করে ফেলবেন না। ডক্টর ইউনূস তো ক্লিয়ার বলে দিছে, এটা বিএনপির কোর্টে বলটারে পাস করছে, বিএনপি আবার এটা নিয়ে চুপচাপ আছে নানান বক্তব্যে। তো এখানে টোটাল সিমটম যতটুকু, মানুষ জমায়েত করা এক জিনিস আর দলকে নিষিদ্ধ করা আরেক জিনিস। এটা ডক্টর আসিফ নজরুল ইসলাম থেকে শুরু করে প্রত্যেকে কিন্তু এই ইস্যুতে ঘুরে ফিরে বক্তব্য দিচ্ছেন। সো এই প্রোগ্রাম হবে, উপস্থিতি জানান দিবে, জনগণ আমাদের সাথে আছে। আমরা দেখছি আবার এর আগে একটা প্রোগ্রামে ওই প্রশাসকরা বাস টাস পাঠাইয়া মানুষ ভৈরা ভৈরাও পাঠায়, এরকম জনগণ হইলে আবার ঝামেলা আর কি। আওয়ামী লীগ ভাবতো ভাই পিছনে কোটি কোটি মানুষ, তখন বিপদ হইলো একজনও নাই। কেন? সবাই সুবিধাভোগী ছিল। সুবিধাভোগী জনগণ দিয়ে কিন্তু আপনি কাজ করতে পারবেন না, প্রকৃত আপনার সাপোর্টার বানাইতে হবে। ভালো থাকবেন।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওটা দেখে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করি সারা দেশে যে পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতা যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম আমরা পাই সেগুলো আপনার মাঝে বিভিন্নভাবে মানে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নাই। অবশ্যই ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।